শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠে সবাই মিলে চলে গেছিলাম পিকনিক করতে। আমাদের বাড়ি বর্ধমান, বর্ধমানে সদরঘাটে গেছিলাম। সারাদিনটা খুব এনজয় করলাম সবাই মিলে। এই যে এসেই প্রথমে কফি করা শুরু হয়ে গেছে। কফি, ডিম সিদ্ধ, বেগনি, মুড়ি দিয়ে আমাদের সকালের টিফিনটা হলো। তারপরে দুপুরে রান্না বান্না হলো। দুপুরে রান্না বান্না হয়েছে আলু পোস্ত হয়েছে, চাটনি হয়েছে, খাসির মাংস হয়েছে, আর পাঁপড় মিষ্টি এর সঙ্গে ছিল। খাওয়া দাওয়া হলো সবাই মিলে, রান্না বান্না হলো, একটু ঘুরেও আসলাম সবাই মিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো শীতের সময় কম বেশি সবাই পিকনিকে যায়, তো আমরাও একটা দিন বের করে আজকে সবাই মিলে চলে গেছি। আজকে এখানে প্রচুর ভিড় হয়েছিল, অনেক লোক এসেছিলো, অনেক। এটা সবে সকালের মুহূর্ত, বেলা হলে দেখাবো, প্রচুর লোক এসেছিলো। এমন এখানে সদরঘাট তো বালিও আছে প্রচুর এখানে। বাচ্চাগুলো খুব বালিতে খেলাধুলা করেছে আজকে ওরা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালে বেগুনি মুড়ি খেয়ে এই যে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে, আলু পোস্ত করা হচ্ছে এখানে, আর ওখানে সব মাংস সব কিছু রেডি করা হচ্ছে কেটে কুটে। আশেপাশেটা দেখে নিচ্ছি, দেখো সবাই সবে আসছে, সব প্রস্তুতি নিচ্ছে, যে যার মধ্যে রান্না বান্না করছে। নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু যাব নদীর ধারে ঘুরতে। ভাইও হেল্প করছে রান্না করতে, খুন্তি নাড়ছে। শালা আর জামাইবাবু মিলে দুজনেই রান্না চলছে ওখানে। মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। পাঁপড়গুলো আগে ভেজে নিয়েছি, প্যাকেটে রেখে দেবো। দিয়ে সেই তেলে যে মাংসটা কষানোর প্রস্তুতি চলছে।
মাংসটা কষানো হয়ে গেছে, এদিকে কষানো হচ্ছে, এদিকে আমরা সবাই মিলে গল্প করছি বসে বসে। মশলা কষানো হয়েছে, এবার মাংসগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে ওতে। ও ঝাল ঝাল করে একদম খাসির ঝোল দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা হবে। রান্না কমপ্লিট। খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া সেরে দিয়ে আমরা যাবো একটু ঘুরতে। ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমরা ঘুরতে চলে এসেছি। বড়গুলো তো ওরা একাই ঘুরে নিয়েছে, কিন্তু এই পুচকেগুলো তো আর একা যেতে পারে না। ওদেরকে নিয়ে একটু এই যে নদীর ধারে নামলাম। জল তো পুরো চারিদিকে সব শুকিয়ে গেছে, বালি কাদা মাটি ছাড়া আর কিছুই নেই। সামান্য একটু জল আছে, সেটা অনেকটা দূরে। তবুও ভালো লাগে মাঝে মধ্যে এরকম নিরিবিলি জায়গায় আসতে।